পরীমনিকে নিয়ে এত কথা জিজ্ঞেস করো কেন? আমি বলো, পরীমনির অপরাধটা কি করছে?
জি।
আর চলচ্চিত্রের সাথে তো পরীমনির কোনো ঘটনা ঘটে নাই, বাইরের কোন ভদ্রলোকের সাথে কি হয়েছে?
ঘটে নাই।
আর মাত্র মেয়েটা আসছে, ওকে নিয়ে তুলপার করে দিয়া ওই বেডরুমে গেছে, কি গেছে না করে সারা দেশের কাছে আমাদের চলচ্চিত্র ভাবমূর্তি এই মিডিয়ার তোমরা নষ্ট করে ফেলেছ।
না, আপনি বলছিলেন যে এফডিসিতে যে ভালোবাসেন এরকম উদাহরণ দেখাইতে। আমি পরীমনিটাই যদি এটা নিই, যে আপনারা দু একজন ছাড়া পরীমনির পক্ষে কাউকে কথা বলতে দেখা যায় না।
কেন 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 বলবো কেন? চলচ্চিত্রের ব্যাপারে সে ধরা খেয়েছে?
না।
চলচ্চিত্র শুটিং করাকালীন কোনো ঘটনা হয়েছে? চলচ্চিত্র প্রযোজকের সাথে কোনো ঘটনা হয়েছে? পরিচালকের সঙ্গে কোনো ঘটনা হয়েছে? বা শুটিং চলাকালীন কোনো ঘটনা হয়েছে? বাইরে কোন ভদ্রলোকের সাথে তার কি লেনদেন, এইটা নিয়ে আমরা কেন মাথা ঘামাবো? আমাদের খেয়ে কাজ নাই। কয়েকদিন মাত্র আসে পরিমণি, এমন কিছুই হয় না, কয়েকদিন আসছে, কয়েকটা ছবি রিলিজ হয়েছে, কোনো ছবিটা আহামরি হয় নাই। হয় তার জন্য সে তো দেখতে সুন্দরী, নায়িকার উপযুক্ত, হয়তো গল্পটা ভালো ছিল না, হয়তো পরিচালনার মধ্যে খাত ছিল, ছবিগুলো চলে নাই। তো ওকে নিয়ে এত মাতামাতি দরকারটা কি তোমাদের?
জি।
আমাদেরকে নিয়ে মাতামাতি করো না কেন?
না করি ভাই, আপনাদেরকে নিয়ে।
না, নেভার নেভার।
হ্যাঁ, জি।
আমি বিশ্বের সবচেয়ে বেশি পরিচালকের মধ্যে চলচ্চিত্র নির্মাতা, সংখ্যায় সবচেয়ে বেশি আমি, সংখ্যায় গল্প সবচেয়ে বেশি, আমার ধারে কাছে কেউ নাই। কই তোমরা তো এসে কোনোদিন গায়ে পড়ে বলো না যে ভাই আপনি এতগুলি চলচ্চিত্র, বোম্বেতেও নাই, পাকিস্তানেও নাই, হলিউডেও নাই, এতগুলি চলচ্চিত্রের গল্প লিখছে, চলেন আপনাকে নিয়ে একটা প্রোগ্রাম করে। কই আসলে ওই পরিমণি নিয়ে তোমারা ব্যস্ত কেন? কারণটা কি?
তার মানে হচ্ছে যে এই চলচ্চিত্রের যে বর্তমান যে অবস্থা, এর জন্য মিডিয়াও দায়ী।
না না না, এগুলির কোনো কথা না।
জি।
মিডিয়া চলচ্চিত্রকে কন্ডেম করার মতো ক্ষমতা মিডিয়ার নাই।
জি।
ওই যে একটা শিল্পীকে খারাপ বলে দিলে, একটা পরিচালককে খারাপ বলে দিলে, একটা প্রযোজককে দুটো কথা বললেই দর্শক সরে যাবে, প্রশ্নই ওঠে না। তোমাদের কথাই তো দর্শকরা শোনে না। ওরা তো বাজারে মাছ বেচে, ওরা তো বাজারে তরকারি বেচে, ওরা তো রিক্সা চালায়, ওরা তো ওই সংবাদপত্র বিলি করে বিক্রি করে, চায়ের দোকানে কাজ করে, ওরা চলচ্চিত্র দেখে।
জি। জি।
ওরা তোমাদের কথাগুলি তোমাদের ভাষাই তো বোঝে না। ওরা ওই টেলিভিশনও তো চায় না, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, সন্ধ্যার পরে ক্লান্ত হয়ে গেলে একটা ছবি দেখে বাসায় যায়। তোমরা তো হিসাবেই পড়ো না ওদের, যারা চলচ্চিত্র দেখে। তোমরা আমাদের চলচ্চিত্রকে নষ্ট কিভাবে করবা, প্রশ্নই ওঠে না।
আচ্ছা। আচ্ছা।
তোমাদের দ্বারা এক দুইজন পর্দায় আসে, চেহারা দেখায়, দেখাতে পারে, তো ওটা দিয়ে তো চলচ্চিত্রের কিছু আসে যেন ও নিজস্ব কয়েকটা লোক তাকে চিনতে পারে।
জি। হ্যাঁ।
কে কার ঘরে গিয়ে ঢুকছে, কে মদ খাইতেছে, কার বাসায় কয়েকটা বোতল আছে, ওটাকে তোমরা মিডিয়ার লোকজন বার বানায় ফেলছো।
জি।
তো এই জন্য তোমাদেরকে আমরা দেখতে পারি না এখন, তোমাদেরকে আমাদের ভাল লাগে না।
জি।
তোমরা আমাদের খারাপটার দিকে, খারাপের দিকে দৌড়াচ্ছ, আমাদের ভালোর দিকে দৌড়ান না। তুমি গিয়ে এখন মসজিদে গিয়ে দেখো কতগুলি পরিচালক প্রযোজক নামাজ পড়তেছে, কই গেছো কেন?
হুম।
কার লোকে পয়সা মদ খাইছে সেইটা তোমাদের এত মাথা ব্যথা।
তোমরা ঠিক থাকো, তাহলে আমরা তোমাদের জন্য ঠিক থাকবো। তোমরা আমাদের জন্য ঠিক না, তাহলে এই ধরনের কথাই বলবো।
না ঠিক।
দর্শকরা চলচ্চিত্র দেখলেই আমরা চলচ্চিত্র বানাতে পারবো, ওরা যদি চলচ্চিত্র না দেখে আমরা চলচ্চিত্র বানাতে পারবো না। আমি বলবো দর্শকদের কাছে একটাই অনুরোধ, আপনারা কষ্ট করে যদি সময় হাতে থাকে আমাদের চলচ্চিত্র দেখেন, নিরাশ হবেন না। আমাদের দেশে অনেক ভালো পরিচালক আছে, অনেক প্রযোজক কষ্ট করে টাকা বিনিয়োগ করে চলচ্চিত্র নির্মাণ করে আপনাদের জন্য। আপনারা যদি না দেখেন তো প্রযোজকরা কী করবে? ওদের টাকাটাই তো চলে যাবে। আপনারা চলচ্চিত্র দেখেন, আমাদেরকেও সুযোগ করে দিন, আমরা চলচ্চিত্র বানাই, প্রযোজকদেরকে উৎসাহিত করেন, আপনার ছবি দেখেন। সময় হাতে থাকলে কর্মব্যস্ততা, কর্মজীবন ছেড়ে চলচ্চিত্র দেখার কথা আমরা বলবো না। আপনার চলচ্চিত্র সময় সুযোগ করে দেখেন, তাহলে আমরা উৎসাহ পাবো।